নিবেদিতা সেতুর টোল প্লাজায় বাস দুর্ঘটনা। আসানসোল দুর্গাপুর থেকে একটি যাত্রী বোঝাই বাস নিবেদিতা সেতু হয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দেয়। আচমকাই নিয়ন্ত্রণ হারিয়ে নিবেদিতা সেতুর গার্ডরেলে ধাক্কা মারে। বাস থেকে বয়স্ক যাত্রী ছিটকে পড়ে। রাস্তায় কমপক্ষে 10 থেকে 12 জন আহত হয়। সকলকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বাকি যাত্রীদের অন্য গাড়িতে করে গন্তব্যস্থলে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। ঘটনাস্থলে গিয়ে পৌঁছেছে বালি থানার পুলিশ এবং বালি ট্রাফিক পুলিশ। উদ্ধার কাজে হাত দেয়া নিবেদিতা টোল প্লাজার কর্মীরাও।
মাথা ফেটে গেছে নাকি?
হ্যাঁ।
আমি কিন্তু এইটা নিচ্ছি।
হ্যাঁ।
এই ধারে যিনি বসেছিলেন?
না, রাস্তায় মনে হয় পড়ে যাননি, ভেতরেই ছিলেন।
ব্রেক ফেল না?
পড়ে গেছে।
ভদ্রমহিলা রাস্তায় পড়ে গেছিল না?
জানি না।
নিয়ন্ত্রণ হারিয়ে না আপনি বাসে ছিলেন?
হ্যাঁ।
কি হয়েছে ঘটনাটা?
ওই মানে প্রথম থেকেই একটু চলছিল না ঠিক করে, তারপরে অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে। একজন বলছে পড়ে গেছে, অনেকের লেগেছে, ড্রাইভারেরও লেগেছে অনেক।
আপনি তো বাসে ছিলেন?
হুম।
উদ্ধার কাজে এসছে সব পুলিশরা এসছে?
অনেক পরে এসছে।
কোথায় যাবেন?
করুণাময়ী।
কোত্থেকে উঠেছিলেন?
এই রানীগঞ্জ থেকে।
সব রানীগঞ্জের প্যাসেঞ্জার?
না, আসানসোল, দুর্গাপুর সব মিলিয়ে।
আপনার নাম?
নিশা।
ছিল?
ছিল অনেকজন, অত গুনিনি, কিন্তু যাচ্ছিলাম মুচিপাড়া থেকে দুর্গাপুর।
আচ্ছা, কি হলো হঠাৎ করে ব্রেক ফেল?
হঠাৎ করে টার্ন নিতে গিয়ে বাসে রাস্তায় জল, স্কিড কেটে গেছে, নিয়ে এখানে এসে ধাক্কা মেরেছে। একজন মহিলা ছিটকে পড়ে গেছেন বাইরে, ওনার যথেষ্টভাবেই আহত হয়েছিলেন উনি। অ্যাম্বুলেন্স ওনাকে নিয়ে যাওয়া হলো। তিন চারজনের তো হাত পা ভেঙেছে, হ্যাঁ, ড্রাইভারেরও বাজে অবস্থা।
প্রচণ্ড স্পিডের জন্য হলো না বর্ষার জন্য, কি মনে হয়?
কন্ট্রোল হারিয়ে ফেলেছিল।
আপনার নাম?
শুভজিৎ মুখার্জি।
আমরা যারা উন্ডেড আছে, যারা রেস্কিউ, সবাইকে আমরা ইমিডিয়েটলি, আমাদের দুটো অ্যাম্বুলেন্স আছে, অ্যাম্বুলেন্সে করে পাঠিয়ে দেওয়া হয়ে গেছে অলরেডি। আপাতত যারা রয়েছে তারা কেউ ইনজিওর্ড নেই আর উন্ডেড নেই।
কতজন আহত হয়েছে?
এখন ওই জনা তিনেক আহত আছে, মোটামুটি সবাই আন্ডার কন্ট্রোল। হ্যাঁ।
একজন রাস্তা ছিটকে পড়ে গেছিল?
সেটা পড়ে গেছে তো তাকেও তুলে পাঠানো হয়েছে, তার বয়স আছে, কিন্তু তেমন কিছু ব্যাপার নেই।
ব্রেক ফেল নাকি?
আউট অফ কন্ট্রোল। কী হয়েছে এখনও আমরা তো সেই সিনে ছিলাম না, এখন বলতে পারবো না, কিছু একটা হয়েছে।
তোমরা উদ্ধার করে নিয়ে
হ্যাঁ। হ্যাঁ, সবাইকে উদ্ধার করে পাঠানো হয়েছে। আমরা এখন বাস দাঁড় করিয়ে প্যাসেঞ্জারদের তুলে দেওয়ার চেষ্টা করছি, ব্যাস এইটুকু। হ্যাঁ।
আপনার নাম?
আমি হচ্ছে পেট্রোলিং সুপারভাইজার, আমার নাম প্রদীপ মান্না।